MRI of lumbar spine. প্রথম আমরা রেজিস্ট্রেশনে গেলাম, রোগীর নাম বকুল বেগম, আইডি,
Sir, patient.
বয়স, জেন্ডার, 156, 5 KG wait, 50 KG ওজন, Lumbar spine, MRI lumbar spine protocol ready করা আছে আমাদের। MRI লাম্বার স্পাইন দিলাম, হেড ফার্স্ট, রুটিন আছে, ফার্স্ট প্রোটোকল আছে। আমরা এখন ফার্স্ট প্রোটোকলে কাজ করব, যেহেতু আমাদের সামনে এখন অনেক রোগী। এখানে লোকালাইজার তিনটা রয়েছে, first localizer, second localizer, third localizer. First localizer বলতে বোঝানো হয়েছে সার্ভিকাল, সেকেন্ড হলো ডরসাল, থার্ড হলো লাম্বার। তো সিমেন্স হেলথ কেয়ারে একটা মজার বিষয় হলো গোতে ক্লিক করলে ফার্স্ট লোকালাইজার ধরে এরপরে আমরা দেখতে থাকি, হোপফুলি আপনারা বুঝতে পারবেন। প্রথম সার্ভিকাল লোকালাইজার আসবে, আসার পরে কন্টিনিউ চাবে, আমরা কন্টিনিউ দেবো, অর্থাৎ টেবিল মুভ করবে। টেবিল মুভ করার পরে অটোমেটিক্যালি দুটো নেবে। আর এখানে আমরা বেসিক্যালি যে সমস্ত সিকোয়েন্স ব্যবহার করবো বা যে সমস্ত আমরা প্রোটোকল মেনটেন করি, এখানে লাম্বার স্পাইনের ক্ষেত্রে কন্টিনিউতে ক্লিক করলাম, টেবিল অটো মুভ করলো এবং ডরসালের দিকে প্ল্যান নিচ্ছে। আচ্ছা, সাধারণত একটা মাইলও নেই আমরা এখানে, আমরা সার্ভিক্যালের তিনটে পেয়ে এক্সিয়াল, করোনাল এবং স্যাজাইটাল তিনটা প্ল্যান পেলাম, এবং ডরসাল আসবে, তারপরে লাম্বার আসবে, অটোমেটিক্যালি কম্পোজিং হবে, আমরা দেখতে থাকি। তো লাম্বারের ক্ষেত্রে কিংবা যে কোনো স্পাইনের ক্ষেত্রে আমরা T2-র একটা হোল স্পাইন নিয়ে থাকি, এরপর T2 axial, T1 axial, T1 sagittal, T2 sagittal, T1 coronal, এছাড়া একটা মাইলও নিয়ে থাকি। তো আমরা আজকে লাম্বার স্পাইন দেখতেছি। লাম্বার স্পাইনের ডরসালের প্ল্যানটাও নেওয়া হয়েছে, আমাদের থার্ড প্ল্যানে চলে গেছে, অর্থাৎ লাম্বারের প্ল্যানে চলে গেছে। আমি যেটা করে থাকি সময় বাঁচানোর জন্য বেসিক্যালি ডরসালের এখানেই অনুমান করে আমি মাইলোর প্ল্যানটা দিয়ে থাকি, মাইলোগ্রাম প্ল্যানটা দিয়ে থাকি। আমাদের এখানে দেখা যাচ্ছে একটা অটোমেটিক্যালি একটা এফওবি রেডি আছে। আমরা এখানে স্লাইস গ্রুপে ক্লিক করলে আমাদের এটা সাধারণত এরকম থাকবে, ডাবল প্ল্যানিং থাকবে। স্লাইস গ্রুপে ক্লিক করলে আমরা সিঙ্গেল হবে, সিঙ্গেল হলে আমাদের মাইলের উপরে ফেলাবো, অর্থাৎ স্পাইনাল কর্ডের উপরে আমাদের প্ল্যানটা বসাবো। দেখেন আমরা খেয়াল করলে বুঝতে পারবো। একটু অপেক্ষা করি কম্পোজিংয়ের জন্য। আমাদের পুরো হোল স্পাইনটা কম্পোজিং হয়েছে। এখন আমাদের এখানে যেই প্ল্যানটা আসছে নিচের দিকে আসছে, অর্থাৎ কোক্সিস বরাবর গেছে, আমাদের আরও উপর দিকে তুলে দেবো ম্যানুয়ালি। আমরা খেয়াল করব যারা সেন্ট্রালি থাকে, কার সেন্ট্রালি? স্পাইনাল কর্ডের সেন্ট্রালি থাকবে। হ্যাঁ, এবং আমাদের এখানে কোক্সিস বরাবর কাছাকাছি থাকলেই হবে, অতিরিক্ত নিচে নামে তো কোনো প্রয়োজন নেই। এরপরে গো। এখানে দেখা যাচ্ছে অ্যালাইনমেন্টের জন্য মেশিন এআই সফটওয়্যার ইউজ করে অটোমেটিক্যালি S1 C2 থেকে S1 পর্যন্ত কভার করছে। তো এটা যদি আমার কাছে মনে হয় যে না S1 পর্যন্ত ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কনফার্ম দেবো। আর যদি কি না এখানে কোনো এডিটিংয়ের বিষয় আছে, সেখানে এখানে এডিট ডিস্ক আছে, এডিট ডিস্কে ক্লিক করে আমরা আমাদের যেহেতু এটা ঠিক আছে, এটা সময় ক্ষেপণ করছি না, S1 পর্যন্ত আছে, আমরা কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে এখানে গো, অর্থাৎ এটা অটোমেটিক্যালি মেশিন নিয়ে নিচ্ছে। এখন আমাদের যে প্ল্যানটা আসছে লাম্বারের উপরে, গ্রাফিক্সটা তুলে দিব। এখানে সেন্সর ব্যান্ড আছে, সেন্সর ব্যান্ডে একটু দূরে সরিয়ে দেবো, স্পাইনের উপরে দাগ না আসে। ওকে, গো। এবার ডরসালের প্ল্যান একটু বাঁকা আছে দেখা যায়, একটু সোজা করে দেবো, হালকা একটু কার্ভিং করে দেবো। ওকে, অ্যাজ আমরা এদিকে খেয়াল করবো সেন্সর ব্যান্ড উপরে আছে কিনা, যদি নাকি এটা স্পাইনের উপরে না যায় সেদিকে নজর রাখতে হবে, এবার বাইরে না থাকে সেদিকেও নজর রাখতে হবে। অ্যাজ ইউজুয়াল সার্ভিক্যাল স্পাইনের ক্ষেত্রেও কি সুন্দর প্ল্যান, মেশিন অটোমেটিক প্ল্যান নিয়ে নিচ্ছে। অ্যাজ ইউজুয়াল আমরা এখানেও গো দিলাম। ওকে, এবার আমরা অপেক্ষা করব আমাদের লাম্বার স্পাইনের স্যাজ ইমেজের জন্য। লাম্বার স্পাইনের স্যাজ ইমেজ আসার পরে আমরা এক্সিয়াল প্ল্যানগুলো দিব, একটু অপেক্ষা করতে হবে। আমাদের এই সফটওয়্যারটা ব্যবহার করে আমরা মাত্র 5 মিনিটে আমরা MRI লাম্বার স্পাইন করে ফেলতে পারছি। রোগীর জন্য কমফোর্ট, ইমেজের কোয়ালিটি খুবই সুন্দর। আমরা খেয়াল করি লাম্বার স্পাইনের লাম্বার স্যাজ ইমেজ চলে এসছে। মেশিন কম্পোজিং করতে একটু সময় নেয়, রিকন হয়। ডরসালে কাজ শুরু করে দিয়েছে, ডরসালে স্ক্যান নিচ্ছে। ওকে, আমাদের লাম্বার স্পাইন চলে এসেছে। খেয়াল করে দেখতে পাবো লাম্বার স্পাইন এবং অটো কম্পোজিং দিয়েছে, এবং আমাদের দেখতে হবে যে কোথায় লিশনটা আছে। বেসিক্যালি এভাবে কোনো লিশন নাই, যে L5 S1-এর দিকে এবং L4 L3 দিকে আমাদের কিছু বালজিংয়ের মধ্যে ব্যাপার আছে, এবং দেখা যায় যে একটা প্ল্যান আরেকটা প্ল্যানের সাথে ওভারল্যাপিং আছে। সেক্ষেত্রে আমরা একটু কার্ভ করে ওভারল্যাপিংটা সরিয়ে দেবো, তাহলে আমাদের ইমেজের মধ্যে একটা হেজিনেস কিংবা ওভারল্যাপিং আসার চান্স আছে, সেই জন্য। আর এদিকে আমাদের নর্মালি খেয়াল রাখতে হবে যাতে কোনো অবস্থায় বাইরে না যায়। এবং এখানে যেটা খেয়াল রাখতে হবে আমাদের স্পাইনটা আমাদের ঠিক আছে কিনা। স্পাইন যদি ঠিক থাকে, যেমন আমরা যদি এটা কোনো কারণে ঘরটা বাইরের দিকে চলে যায় তাহলে আমাদের এটা কাভার করা খুব কঠিন হয়ে যাবে। সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে স্পাইনটা ঘরের মধ্যে থাকলে হয়েছে। ওকে, আমরা গো দিলাম, অর্থাৎ প্ল্যান হয়েছে। এবং একটা ব্যাপার হলো, আমরা লাম্বার স্পাইনের ক্ষেত্রে যে ক্লিক করলাম, ক্লিক করার পর লাম্বার স্পাইন T2-তে আমরা প্ল্যান দিলাম, T1 automatic composing করে নিল, এটা একটা বেনিফিট। এবার করোনালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কখনো যেন স্পাইনাল কর্ড এবং স্পাইন যেন দুটো কোনোভাবে মিস না হয়, এমনভাবে প্ল্যান দিতে হবে। আর যেহেতু এখানে একটু বাঁকা আছে, আমরা একটু সোজা করে দেব। ওকে, গো। আমাদের লাম্বার স্পাইনের বেসিক্যালি প্ল্যান দেওয়া শেষ, লাম্বার স্পাইনের প্ল্যান দেওয়া শেষ। এখন অটোমেটিক্যালি মেশিন তার কাজ করবে। যদি পেশেন্ট না লড়ে সেক্ষেত্রে সাধারণত কোনো অসুবিধা হওয়ার কথা না। আমরা ডরসালের প্ল্যান দেওয়ার পরে ডরসালের ইমেজ পেয়ে গেছি, সুন্দর ইমেজ। ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে যদি হোল স্পাইন সুন্দরভাবে না আসে কিভাবে কার্ভ করে, আমি ইতিপূর্বে একটা ভিডিও দেখেছি। প্রয়োজনে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি এটার করার প্রয়োজন হয় আমি অবশ্যই আবার করিয়ে দেখাবো, মনে হচ্ছে করা লাগতে পারে। আমরা লাম্বারের প্ল্যান পেয়েছি, ডরসাল পেয়েছি, এখন সার্ভিক্যালের অপেক্ষা করতেছি। ওকে, আমাদের তিনটা প্ল্যান হয়ে গেছে, অটো কম্পোজিং নেবে মেশিন এখনই, আমাদের একটু অপেক্ষা করতে হবে। আমরা চেষ্টা করব আপনাকে সবটুকু দেখানোর। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। আমরা এখানে পেয়ে গেছি লাম্বার স্পাইন, হোল স্পাইন, যেটা পেয়ে গেছি হোল স্পাইন। এখন এখানে যেটা হয়েছে, আমি সার্ভিক্যালের দিকে স্পাইন পেলে ডরসালের দিকে পাচ্ছি না, লাম্বারের দিকে পাচ্ছি, লাম্বারের দিকে পেলে সার্ভিক্যালের দিকে পাচ্ছি। আমাদের এখানে অটো কম্পোজিং করার একটা সুযোগ রয়েছে। আমরা এখন ম্যানুয়ালি কম্পোজিং করব। তো আমাদের প্রথম ক্লিক করে কার্ভ ইমেজে যাব, কার্ভ ইমেজে গিয়ে করোনাল একটা ছবি পাবো। আমি আগে একবার বলেছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল গিয়ে প্রথম দিকের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমি প্রথম স্পাইনাল কর্ডটা দেখার চেষ্টা করব। বসিয়ে বসিয়ে কার্ভ ইমেজ থেকে আমি কলমটা নিব, এরপরে আস্তে আস্তে করে আমি নিচের দিকে যাব এবং স্পাইনাল কর্ড বরাবর আমি কাটগুলো দিব।
ওকে, আমি সুন্দর একটা ইমেজ পেয়ে গেছি, যেটা আমাদের যথেষ্ট সুন্দর হয়েছে এবং চোখকে খুব আরাম দেবে। অবশ্যই আপনারা খুশি হয়েছেন এই সুন্দর ছবি দেখে। যেহেতু আমরা লাম্বার স্পাইন করতেছি, আমি একসাথে ফিল্মিংটা দেখাই দিই। তো ফিল্মিংয়ের ক্ষেত্রে আমি ই বাটন ক্লিক করে প্রথমে এটা নিয়েছি এবং রাইট বাটন ক্লিক করে আমি ফিল্মিংয়ে ক্লিক করে এখানে চলে এসেছি। ফিল্মিংটা হলো আমার এখানে ফিল্মিংয়ে যাওয়ার পর আমি সাধারণত যেভাবে প্রিন্ট দিই T2 ইমেজের ক্ষেত্রে এটা মেনটেন করি। T2 format আছে আমাদের করা, এই ফরম্যাটে গিয়ে প্রথম আমার আনএক্সেস ইমেজগুলো কেটে দিব এবং এখানে যেটা করতে হবে, আমাদের অটো কার্ভিং যেহেতু আমরা করি না, ম্যানুয়ালি করেছি, সেক্ষেত্রে আমাদের গুণিত হবে 2 3 4 5 6 7, এটা C7, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, D12, 1 2 3 4 5, L5। ওকে, আমরা ম্যানুয়ালি কাউন্ট করে নিলাম। এভাবে আপনারা অবশ্যই করবেন, ডক্টরের তাহলে রিপোর্ট করতে সুবিধা হবে। ফিল্মিং অ্যাজ ইউজুয়াল আমি এখন লাম্বারের এক্সিয়াল ইমেজ পেয়ে গেছি। তো লাম্বারের এক্সিয়াল ইমেজ পেলে আমাদের কোথায় কোথায় কী প্ল্যান দিয়েছি তার জন্য প্রথমে এক্সিয়াল ইমেজ এটা ক্লিক করব, কন্ট্রোল ক্লিক করব, এরপরে আমরা ক্লিক করব লাম্বারের সাইজ ইমেজে। এরপর আমি এখানে পজিশন ডিসপ্লে ক্লিক করলে আমি এখানে একটা ইমেজ পাবো, যেটা দ্বারা বোঝায় আমি এখানে এখানে প্ল্যান নিয়েছি। ওকে, আমি এটা টি বাটন ক্লিক করে একটা ইমেজ নেব, রাইট বাটন, আবার ফিল্মিং, রাইট বাটন, আবার ফিল্মিং, T1 আমি ইমেজ পেয়ে গেছি। অ্যাজ ইউজুয়াল আমি এবার 4-5-এ 20টা ছবি নিয়েছি, আগে আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমি যে প্ল্যান দিয়েছি 20টা প্ল্যান দিয়েছি। তো 20টার প্ল্যান দিয়েছি আমি এখন অ্যাজ ইউজুয়াল এটার ফিল্মিংটা করে নিই। এটা T2 image, এটা T1 image, ফিল্মটা করে নিলাম। দুইটা ফিল্ম আমার একসাথে প্রিন্ট হয়ে গেল। অ্যাজ ইউজুয়াল আমার T1 ইমেজের সাথে আমি দেব হলো মাইলো। আমার মাইলের পরে ফিল্মিং গিয়ে আমি এখানে অ্যাজ ইউজুয়াল কভার করে দেব এবং আমি অলরেডি পেয়ে গেছি করোনাল ইমেজ, যেগুলো আমি আগে প্ল্যান দিয়েছিলাম, করোনাল ইমেজ পেয়ে গেছি। করোনাল ইমেজের পরে এটা ফিল্ম দিয়ে দেবো জাস্ট। এভাবে করে আমরা ফিল্মিংটাও শেষ করে দেবো।